নমস্কার বন্ধুরা, আজকে বানিয়ে নেব সাউথ ইন্ডিয়ার একটা বিখ্যাত রেসিপি। এই রেসিপিটা সাউথ ইন্ডিয়ার ঠিকই, কিন্তু এখন সারা ভারতেই কম বেশি সবাই এই রেসিপিটার নাম জানে। এটা একটা টিফিন রেসিপি, সাধারণত এটা ব্রেকফাস্টেই খাওয়া হয়, কিন্তু চাইলে আপনারা ডিনার কিংবা লাঞ্চেও এই রেসিপিটা করে নিতে পারেন। খুব সহজভাবে আমি বানিয়ে নেব, আপনারা দেখতে থাকুন। প্রথমেই এখানে এক বাটি ভাত নিয়ে নিয়েছি। এই ভাতটা আমি আগে রান্না করে তারপরে কিন্তু একদম থালার মধ্যে ছড়িয়ে ঠান্ডা করে নিয়েছি। এই ঠান্ডা ভাতটা আমার লাগবে। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়ে গেছে তখন এখানে এক টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সাথে গোটা সর্ষে আর শুকনো লঙ্কা আর কারি পাতা ফোড়ন। গ্যাসটা কিন্তু পুরোটাই লো ফ্লেমে রান্না করতে হবে। তারপরে এখানে বিউলির ডাল দিয়ে দিলাম এক টেবিল চামচ, আর এক টেবিল চামচ ছোলার ডাল দিয়ে দিলাম। এখন ডালটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। আমি এই ডালটা কিন্তু ধুইনি, একটা শুকনো টাওয়াল নিয়ে টাওয়ালে ভালো করে মুছে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুই টেবিল চামচ বাদাম। এখন লো ফ্লেমে এগুলোকে ভালো করে একদম ক্রিস্পি করে ভেজে নিতে হবে। বাদামটা যতক্ষণ ক্রাঞ্চিনেস এসে না যাচ্ছে ততক্ষণ ভেজে নিতে হবে। তারপরে এখন কিছু কাজু দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম মেইন ইনগ্রিডিয়েন্টস হলুদের গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। এই হলুদের গুঁড়োটা যতক্ষণ কাঁচা গন্ধ না যায় ততক্ষণ ভাজতে হবে। যখন হলুদটা ভালো করে ভাজা হয়ে গেছে তখন যে বানিয়ে রেখেছিলাম ভাতটা সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সাথে চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ অনুযায়ী নুন। এখন ভালো করে ভাতের সাথে সব মশলা বাদাম মিশিয়ে নিতে হবে। এই মিক্সটা খুব ভালো করে করতে হবে। এরকম যখন ভালো করে মিশে গেছে তখন কিছু লেবু আমি রস করে নিয়েছি, সেই রসের থেকে দুই টেবিল চামচ লেবুর রস দিয়ে দিলাম। আর সাথে দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ভালো করে এখন লেবুর রসটাকে মিশিয়ে নিতে হবে। আর লেবুর রস দেওয়ার পরেই গ্যাসটাকে বন্ধ করে দিয়েছি আর ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর এখন সার্ভ করে দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। দেখুন কত ঝরঝরে হয়েছে আর খুব চটজলদি একটা রেসিপি। বাচ্চাদের টিফিনেও কিন্তু এটা বানিয়ে দিতে পারেন। তৈরি করে নিলাম সাউথের বিখ্যাত খাবার lemon rice.
আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানাবেন। ভালো থাকলে একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন, আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।